আগামী দশই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে ত্রয়োদশ TRIPURA বিধানসভার ষষ্ঠ অধিবেশন শুরু হবে। শীতকালীন তিন দিনের বিধানসভা অধিবেশন শুরু হবে দশই জানুয়ারি। আসন্ন এই অধিবেশনকে কেন্দ্র করে বুধবার রাজ্য বিধানসভার অধ্যক্ষ তথা বিএসি চেয়ারম্যান বিশ্ববন্ধু সেনের পৌরোহিত্যে দুপুর বারোটায় TRIPURA বিধানসভার বিজনেস অ্যাডভাইজারি কমিটির গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন ছাড়াও উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহারায়, মন্ত্রী রতন লাল নাথ, মন্ত্রী সুশান্ত চৌধুরী, মন্ত্রী অনিমেষ দেববর্মা সহ অন্যান্য বিএসির কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। বিধানসভায় বিএসির বৈঠকের যে সিদ্ধান্ত হয় তা সংবাদ মাধ্যমের সামনে জানালেন বিধানসভার পরিষদীয় মন্ত্রী রতন লাল নাথ।
দুই হাজার পঁচিশ নতুন বর্ষ শুরু হয়েছে। মহামান্য রাজ্যপাল অধিবেশন ডাকার জন্য অনুরোধ করেছেন। স্পিকার আজকে বিএসসি বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিং ডেকেছেন, কিভাবে যে বিজনেসগুলি আছে কিভাবে অ্যাডজাস্ট করবে এই জন্য বিএসসির মিটিং এখানে হয়েছে এবং সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়েছে যে তিন দিনের আমরা অধিবেশন করব। কারণ বিজনেস মূল বিষয়টা হলো গভর্নরের ভাষণ। মাননীয় রাজ্যপাল গত এক বছর উনি কি কাজ করেছেন ওনার সরকার, উনি রাজ্যবাসীর উদ্দেশ্যে বলবেন, মাননীয় মন্ত্রী এবং সদস্যরা শুনবেন এবং আগামী এক বছর কি করবেন সেজন্য উনি একটা দিক নির্দেশিকা দেবেন। তো এই জন্য আমি মূলত বিধানসভা অধিবেশন। এছাড়া কোশ্চেন থাকবে, কিছু বিল থাকবে, এগুলো নিয়েও আলোচনা হবে। আমাদের বিধানসভা শুরু হবে দশ তারিখ, এগারো বারো বন্ধ, তেরো আবার হবে, চোদ্দ বন্ধ, পনেরো হবে। পনেরো তারিখের পরে আবার একজন হবে। এদিকে অল্প কিছুদিনের মধ্যে আমরা বাজেট অধিবেশন করবো মার্চ মাসে।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।